গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি। ভক্তের আকুল ডাক ইথার তরঙ্গমালায় ভাসতে ভাসতে পৌঁছে গেল। পতিতের ঠাকুর পতিত পাবন পরমেশ্বর গৌরাঙ্গের কর্ণকুহরে। গৌর হরি তখন মনে মনে স্থির করেছেন, বাসুদেব তুমি আস্তে আস্তে আমার সময় বয়ে যাবে, আমার যে চলে যেতে হবে, কিন্তু তোমার ডাক আমাকে বড় ব্যস্ত করে দিল, তোমাকে দর্শন না দিয়ে আমি যাই কি করে? বাসুদেব গড়াতে গড়াতে চলেছেন, আর যখন সে গড়িয়ে গড়িয়ে চলেছেন, তার শরীরের ওই যে ক্ষতস্থানের পোকাগুলো সেগুলো ঝরে ঝরে মাটিতে পড়ে যাচ্ছে। এই দেখে বাসুদেব ওই পোকাগুলোর কাছে গিয়ে বলল, ওরে শোন, যে সংসারটাকে আমি বড় প্রিয় মনে করেছিলাম, একে একে তারা সবাই আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তোরা তো আমার নিত্যদিনের সঙ্গী, আমাকে ছেড়ে যাস না তোরা। ঝরে পড়া পোকাগুলো একটা একটা করে মাটি থেকে তুলে বাসুদেব নিজের ক্ষতস্থানে রাখে, আর তাদেরকে বলে, যাদেরকে আমি অক্লান্ত পরিশ্রম করে আমার দেহের সমস্ত কিছু ভালোবাসা নিংড়ে দিয়েছিলাম, তারা আমার দুর্দিনে আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তোরা তো আমাকে ছেড়ে যাসনি। আর যতদিন আমার দেহে প্রাণ আছে তোরা আমাকে ছেড়ে যাস না। পোকাগুলো তুলে দেয় আর গড়াতে গড়াতে চলে, আর মুখে সে কেঁদে কেঁদে বলে, পতিতের ভগবান দিনের দয়া হরি, ওহে দিনের দয়াল হরি।
পতিতের ভগ।